বর্তমানে আমরা কিন্তু খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের ছেলে মেয়ে অথবা প্রিয়জন যদি বাইরে কোথাও যায় তাহলে আমাদের টেনশনে কিন্তু সীমা থাকে না। কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনার টেনশন কিছুটা হলেও প্রশমিত হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে খুব সহজে আপনার প্রিয়জনের Live Location ট্রেস করতে পারেন। অর্থাৎ আপনার প্রিয়জন এই মুহূর্তে কোথায় রয়েছে বা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনারা সরাসরি আপনার ফোন থেকে দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আসলে প্রসেসটা দেখাই যে কীভাবে আপনারা এটা আপনাদের ফোনে সেট করবেন বা আপনাদের প্রিয়জনের ফোনে কী কী সেটিংস করতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, সামনেই কিন্তু ঈদ চলে আসছে আর অনেকেই কিন্তু প্ল্যান করছেন বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। সো আমি তাদেরকে সাজেস্ট করবো যে একটু আগে ভাগে হোটেল বুক করে ফেলতে। আমি কিন্তু অলরেডি GoZayaan অ্যাপের মাধ্যমে আমার হোটেল বুক করে ফেলেছি, কারণ গোজায়ানের দেশ সেরা হোটেলগুলো আপনারা বুক করতে পারবেন। কীভাবে আপনারা GoZayaan অ্যাপের মাধ্যমে খুব সহজেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা সেরা হোটেলগুলো বুক করবেন সেটা দেখাবো একদম ভিডিওর শেষ প্রান্তে এসে। চলুন এবার মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আচ্ছা, আমি এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু মোটেও নতুন কোনো বিষয় নয়, অনেকেই হয়তোবা জানেন। আর যারা পরবর্তীতে আমার পেজে ফলো দিয়েছেন বা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেকেই জানেন না, যারা জানেন না তাদের কিন্তু অনেক বেশি কাজে লাগবে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে মূল বিষয়টা দেখাই। আপনার প্রিয়জনের ফোন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার প্রিয়জনের ফোন বা এটা হচ্ছে আপনার ফোন। দুইটা ফোনে কিন্তু একই জিমেল দিয়ে সাইন ইন করা থাকতে হবে, একই জিমেল, অন্য কোনো ইমেল না, কিন্তু জিমেল দিয়ে সাইন ইন করা থাকতে হবে। ওকে, ঠিক আছে। সাইন ইন করার পর ধরেন আমি এই ফোনটা হচ্ছে আমার, আমি এই ফোনটা থেকে জাস্ট এই ফোনটাকে ট্রেস করব। ওকে, এই ফোনটার হচ্ছে লাইভ লোকেশনটা ট্রেস করবো যে সেই মুহূর্তে কোথায় যাচ্ছে, কি করছে। সো এটা করার জন্য আমি গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবো হচ্ছে ফাইন্ড, FIND, find লিখে একটা স্পেস দিয়ে লিখবো মাই, তারপর একটা স্পেস দিয়ে লিখবো হচ্ছে ডিভাইস, DEVICE লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন ফাইন্ড my device এই অ্যাপসটা চলে আসছে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগে ইনস্টল করে রেখেছিলাম। এখন আমি জাস্ট ওপেন বাটনে একটা ক্লিক করছি। এখন যদি আপনার জিমেল দিয়ে সাইন ইন করা থাকে তাহলে আসবে কন্টিনিউ অ্যাজ, আপনার নামটা দেখাবে। আর যদি সাইন ইন করা না থাকে তাহলে আপনাকে সম্পূর্ণ নতুন করে সাইন ইন করতে হবে। ওকে, আমার যেহেতু জিমেল দিয়ে সাইন ইন করা রয়েছে, সো কন্টিনিউ অ্যাজ এখানে ক্লিক দিলাম। এখন এখান থেকে জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। ওকে, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমি সাইন ইন বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন সরাসরি আমার এটা চলে আসছে। আপনাদের হয়তো বা কিছু অনুমতি চাইতে, আপনাদের কিছু অ্যালাউ করে দিতে হবে, যেগুলো অ্যালাউ করে দিতে হবে, অথবা location সার্ভিস যদি আপনাদের বন্ধ থাকে সেটাকে আপনার চালু করে দিতে হতে পারে। যদি আপনার এই অপশনগুলো আসে অবশ্যই আপনারা চালু করে দিবেন, সবগুলো অপশন অন করে দিবেন। এখন দেখেন শুরুতেই আমার এই যে ফোনটা, এই ফোনের মডেল দেখাচ্ছে এবং this device দেখাচ্ছে, আর নিচের যে ফোনের মডেলগুলো দেখাচ্ছে এই প্রত্যেকটা মডেল কিন্তু আমার এই একই জিমেল দিয়ে সাইন ইন করা রয়েছে বর্তমানে, ঠিক আছে। ধরেন এই ফোনটা আমার ইনফিনিক্সের এই ফোনটাও কিন্তু সেম জিমেল দিয়ে সাইন ইন করা রয়েছে। এখন যদি আমি এইটার উপরে ক্লিক দেই তাহলে দেখেন এটা লাইভ লোকেশনটা কিন্তু এখনই দেখানো শুরু করবে। এই যে দেখেন লাইভ লোকেশনটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখেন এখান থেকে কিন্তু দেখাচ্ছে যে কত মিনিট আগে লাস্ট দেখা গিয়েছে। তারপর হচ্ছে এখন এই ফোনে, মানে এই ফোনটাতে কয়টা বাজছে এখন, মানে এটা location অনুযায়ী কিন্তু সেটা সে বলে দিচ্ছে, বা এই মুহূর্তে কোথায় রয়েছে। এই ফোনটা যদি কোনো মুভমেন্ট করে, ঠিক আছে, যদি কোথাও নিয়ে যাওয়া হয়, সামনে একটু এগিয়ে যায়, তাহলে এটা কিন্তু এখান থেকে দেখাবে যে সে কোথায় যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনি জুম করলে সেটার সাথে সাথে দেখতে পারবেন যে কোথায় যাচ্ছে, ঠিক আছে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, এই ফোনটাতে, মানে যে ফোনটা আপনি ট্রেস করবেন সেই ফোনটাতে মাস্ট বি নেট কানেকশান চালু থাকতে হবে। সেটা ওয়াইফাই হতে পারে বা নেট দিয়েও হতে পারে, অর্থাৎ ফোনের মধ্যে নেট থাকতে হবে। ওকে, সো এইটা যদি হয় তাহলে কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন যে আপনার প্রিয়জন এই মুহূর্তে কোথায় যাচ্ছে। মূলত এইটাই ছিল বিষয় যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম যে আসলে আপনার ফোন থেকে, মানে এই আপনার ফোন থেকে আপনি কিন্তু এটা ট্রেস করতে পারছেন। যতক্ষণ পর্যন্ত এই ফোনে নেট আছে, সে যেখানেই যাক, যেভাবেই যাক, সেটা কিন্তু আপনি লাইভ দেখতে পারবেন।
GoZayaan app থেকে হোটেল বুক করার জন্য শুরুতে আপনি গুগল প্লে স্টোর থেকে GoZayaan অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে সাইন আপ করার প্রয়োজন হবে। সো আপনি সাইন আপ করে অ্যাপসটিকে ওপেন করার পর শুরুতে আপনি হোটেল অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডেস্টিনেশন এবং ডেট সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করলে ঠিক অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার পছন্দসই হোটেলটুকু সিলেক্ট করতে পারবেন। এবারে আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা MFS ইত্যাদি দিয়ে পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। পেমেন্ট করার সাথে সাথেই ইনস্ট্যান্ট কনফার্মেশন চলে আসবে।
গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে হয়তো আরও 10 জনের উপকার হতে পারে। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।